করেছে, তাদের বিরুদ্ধে মামলা আছে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং এই আইনটাও বাতিল করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা একটা পুঁজিবাদী ব্যবস্থারও যেসব প্রতিষ্ঠানগুলো আছে, যেসব সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, সেসব সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। যেসব প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সব প্রতিষ্ঠানের গুলোকে আবার সঠিক জায়গায় আনতে হবে। একটা গণতান্ত্রিক রূপান্তর, গণতান্ত্রিক প্রক্রিয়া, সে প্রক্রিয়া চালু করতে হবে, তার রোড ম্যাপ ঘোষণা করতে হবে। প্রিয় বন্ধুগণ, সমস্ত আমরা জানি একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন, এই সরকার বলেছে যে আমরা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিয়ে তারপর ক্ষমতা, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা ছাড়বে। কিন্তু তার জন্য এখন থেকে সে পদক্ষেপ নিতে হবে। সে আয়োজনের জন্য যেসব দলগুলো আছে আজকে তাদের সাথে আলাপ আলোচনা করতে হবে, কোন প্রক্রিয়া কোন পদ্ধতির মধ্যে দিয়ে সে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে সেটার প্রক্রিয়া চালু করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের এই সমাবেশ চলছে বাসদের পক্ষ থেকে। আমরা আজকে এই সমাবেশে সভাপতিত্ব করছেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় সমন্বয়ক কমরেড বজলুর রশীদ ফিরোজ। প্রিয় বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, তারপর আমরা একটা মিছিল করব। আমাদের আরো বন্ধুরা আসবেন। আমাদের এই পর্যায়ে বক্তব্য।